মহামহিমা বড় ব্যাপক, কে বর্ণনা করতে পারে? তখন নিত্যানন্দ মহিমাকে আমরা সামান্য একটু আস্বাদন করি। এর পূর্বে মহাজনের একটি পদ বলি, নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জুড়ায়। শান্তির একমাত্র পাদ বলছেন নিতাই পদ। খুব ধ্যান দিতে হবে, যেহেতু কাল নিত্যানন্দ আবির্ভাব, এই প্রসঙ্গই স্মরণে আসছে। নিত্যানন্দ চরণটি হলো কমলের সাথে তুলনা করা হয়েছে, নিতাই পদ কমল। কমল কেন জানেন? নিতাইয়ের চরণ দুখানা কেন রাঙ্গা কমলের সাথে তুলনা, পদ্মের সাথে তুলনা করা হয়েছে? এই কারণে করা হয়েছে, সরোবরে পদ্ম ডুবে যায় না, ভেসে থাকে। বরঞ্চ ওই ভাসমান প্রস্ফুটিত কমল দলে মধুপানের জন্য অলিকুল ব্যাকুল হয়ে রাগ গুঞ্জরিত হয়ে ভ্রমর এসে বসে। ভ্রমরও ডুবে যায় না, ভ্রমর ওই জলের সরোবরের উপরে প্রস্ফুটিত পদ্মের মধুপান করে। তেমন আমার নিতাই চাঁদ বলছেন, শাস্ত্র বলছেন, নিতাইয়ের চরণ দুখানা যারা হৃদ পাদপদ্মে ধারণ করেছেন, সংসার আর তাকে ডুবাবে না। পদ্ম যেমন সরোবরে ডুবে যায় না, ভেসে থাকে। যদি সংসার সাগরে বারবার জন্ম মৃত্যুতে ডুবতে না চাও, তাহলে ওই একটি চরণের দিকে দৃষ্টি দাও, নিতাই পদ কমল। ওই চরণে ভ্রমর এসে যেমন মধুপান করে, তেমনি ওই চরণের মধ্যে প্রেম মধু আছে, যা জীবনকে অমৃত করে দেবে। আসো নিতাই চরণ কমলে ভ্রমর হয়ে অনুরাগ নিয়ে বসো, ওখানেই আছে প্রেম মধু, ভক্তির মধু। লক্ষ্য করবেন, দূর থেকে অলিকুল মধুকর মৌমাছি গুঞ্জরিত রাগে মধু পেয়ে যায়, আর পদ্মের নালাতে বসে ওখানে ভেক বা ব্যাঙ পদ্ম পাতার উপরে যে মাঝে মাঝে মাছি মশা এসে বসে না, ওগুলোই পায়। দূর থেকে এসে মধুপান করে যাচ্ছে ভ্রমর উপরে, আর জলের পদ্মের কাছাকাছি থেকেও পোকামাকড় কীট পতঙ্গ ভেক পান করছে। দুটোই প্রাণী, পার্থক্য এই, কমলের মধুপানের যোগ্যতা ভেক বা ব্যাঙের নাই, ভ্রমরের আছে। তেমন এই সংসারে তারাই ভ্রমর যারা নিতাইয়ের চরণ কমলে বসতে শিখেছে, চরণ কমল আশ্রয় করতে শিখেছে, তারাই প্রেমানন্দ পায়। এখানে অনেক মত পথের লোক আছেন, তারা বলবেন কে নিতাই, নিতাইকে আনছো কেন, আমরা তো নিতাইয়ের উপাসনা করি না।
এখানে অনেক মত পথের লোক আছেন, কিন্তু বলবো শাক্ত শৈব গানগত্য সৌরীয় যে যত মতের লোক থাকেন, আমরা নিতাইকে সকলে আশ্রয় করেছি। নিতাই বাদ দিয়ে কিছু হতে পারে না। এটা আমার মন গড়া গায়ের জোরে সিদ্ধান্ত নয়। নিতাই হলো সমষ্টি গুরু। আর আমরা যে যে সম্প্রদায়ে, গুরুকে কেউ বাদ দিতে পারবেন যে কোনো সম্প্রদায়ে? সনাতন ধর্মের শাক্ত শৈব গানবত্য সৌরীয় বৈষ্ণবী এই পঞ্চধারা, যে যত মত পথে থাকুক, গুরু বিনা কার কখনো প্রেম ভক্তি মুক্তি হতে, ভব সংসার পারের একমাত্র কাণ্ডারি শ্রী গুরুদেব। প্রত্যেক মত পথে কিন্তু গুরু মানেন। শুধু প্রত্যেক মত পথ নয়, পৃথিবীর যত ধর্ম মত আছে সকলে গুরুকে স্বীকার করে। মুসলিম সম্প্রদায়ের মানুষজন তারা সমষ্টি গুরু স্বীকার করে। সমষ্টি গুরু হলো তাদের হযরত মোহাম্মদ রসুল। তারা তাদের শাস্ত্রে বলছে যে রসুলকে মানে না সে আল্লাহকে মানে না। সমষ্টি গুরু তাদের রসুল। খ্রিস্টানদের সমষ্টি গুরু হলো যিশু খ্রিস্ট। তাদের যে পাদ্রী আছে, দেখবেন ইমামদের পেছনে তো নামাজ পড়তে হয়, তেমনি খ্রিস্টানদের যাজক যারা তাদের পেছনেও তাদের উপাসনা করতে হয়। গুরু সকলের জন্য প্রয়োজন। এই জন্য সমস্ত সম্প্রদায় সনাতন ধর্ম গুরুবাদের উপরে প্রতিষ্ঠিত। গুরু বিনা ভব সংসার পার, গুরু বিনা মনের তিমির অন্ধকার দূর হতে পারে না। গুরু ছাড়া করুণা করবার মতো কেহ নেই। ভগবানের অসীম কৃপা মূর্তি সমন্বিত করুণামূর্তি নিয়ে গুরুদেব জগতে নেমে আসেন। এই জন্য কে গুরুকে স্বীকার করে না? এই আমাদের সম্প্রদায়ের গুরু ইনি হলেন ব্যষ্টি গুরু, আর এই ব্যষ্টি গুরুর সমষ্টি হলো নিতাই চাঁদ। নিতাই হলো সমষ্টি গুরু। যে যে মতেই থাকেন তার গুরুদেবের মধ্যেই নিত্যানন্দের প্রকাশ। স্ব স্ব গুরুদেব হলো ব্যষ্টি গুরু, আর নিত্যানন্দ হলো সমষ্টি গুরু। একই সূর্যকে আমরা সকলেই মানি। সূর্য কোন কোন সম্প্রদায়ের ভাগ হতে পারে না, বাতাস ভাগ হতে পারে না, আকাশ ভাগ হতে পারে না, মাটি কারো জন্য ভাগ হতে পারে না। তেমন নিত্যানন্দ সমষ্টি গুরু তত্ত্ব, তিনিও ভাগ নন। নিতাই শুধু বৈষ্ণবদের নন, নিতাই চাঁদ আপামর সমগ্র জনজীবনের বিশ্ববাসীর নিতাই। চন্দ্র যেমন জগৎবাসীর, সূর্য যেমন জগৎবাসীর, বাতাস যেমন সমষ্টি ভেদ করা যায় না, এটা তোমার বাতাস, এটা আমার বাতাস। নিত্যানন্দ তত্ত্ব হলো সকলের।
খুব গূঢ় এই অবতারে নিত্যানন্দ তত্ত্ব। নিত্যানন্দ মহিমায় বলা হয়েছে, একবার তার স্বরূপটা আমরা একটু দেখে নেই। আমাদের যেভাবে এসেছে নিত্যানন্দ, শ্রী নিত্যানন্দ অষ্টকমে নিতাই চাঁদকে একটু আমরা আমাদের রূপ মাধুর্য মিশিয়ে শব্দ রসব্রহ্মের দ্বারা নিতাইয়ের রূপটা আমরা একটু দেখি। কে নিতাই, কি বলছেন একটু ধ্যান দিন। নিতাই নিতাই চাঁদের মহামহিমা বড় বিরল, এটি শুনলেই হৃদয় শীতল হবে। নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল। কেন হৃদয় শীতল হবে? শীতল তো হতে চাইছি, ত্রিতাপ তাপ রোগ শোক আদি ব্যাধি যন্ত্রণা, এর থেকে তো আমরা শীতলই হতে চাইছি। নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, এক কোটি চন্দ্রের যে শীতলতা, যে সুধাকরের সুধামৃত জ্যোৎস্না, নিতাই চাঁদের চরণকে তুলনা করতে গিয়ে মহাজন বলছেন কোটি চন্দ্র। আচ্ছা, চাঁদ সবসময় শীতলতা দেবে তো? দিনে দিনে দেবে তো? কোন ক্লান্ত পথিক পথচারী হয়ে যেতে যেতে শীতল আম্র, শীতল অশ্বত্থ বটের বৃক্ষের ছায়ায় ক্লান্তি দূর করে, কিন্তু তার প্রয়োজনে যখন বৃক্ষের ছায়া থেকে সে সরে যায়, তখন বৃক্ষ তার সাথে ছায়া দিতে দিতে যায় তো? যায় না। কিন্তু আমার নিতাইয়ের চরণ যারা আশ্রয় করেছে, তারা কোটি কোটি জন্মে নিতাইয়ের চরণের কৃপাময় ছায়াতে শীতল থাকবে, ওই ছায়া চলে যায় না। আকাশের চন্দ্রের সাথে নিতাইয়ের চরণের ছায়ার তুলনা হয় না, কিন্তু এই ছাড়া দৃষ্টান্ত নেই। চন্দ্র যেমন সূর্যের প্রখর তেজরাশিকে স্নিগ্ধ জ্যোৎস্না প্লাবিত করে অমৃত ক্ষরণ করে, তেমন চাঁদ সবসময় পায় না। কৃষ্ণপক্ষে চাঁদের কিরণ সর্বদা পায় না, পূর্ণ পূর্ণিমার চাঁদ প্রতিদিন পায় না। তেমনি নিতাই চাঁদের চরণ হলো সর্বতোভাবে ছায়া দেয়, কোটি চন্দ্র সুশীতল যে ছায়ায় জগত জুড়ায়। তো সেই নিতাই চাঁদ কেমন? শরদ চন্দ্র ভ্রান্তিং স্ফুরদ কমলকান্তিং গজগতিং হরি প্রেম উন্মত্তং ধৃত পরম সত্যং স্মিতমুখং আহা সদা ঘূর্ণ নেত্রং কর কলিত বেত্রং কলিভীদং ভজে নিত্যানন্দং ভজন তরুকন্দং নিরবধি। আচ্ছা, ভক্তি যদি একটা বৃক্ষ হয়, সেই বৃক্ষের অস্তিত্বকে টিকিয়ে রাখে শাখা পোশাখা না মূল স্কন্দ শিকড়? তেমন সমস্ত ভজনের প্রেম ভক্তির আদি স্কন্দ হলো নিতাই চাঁদ।
ভজন সাধন জগতে ভক্তি বৃক্ষের যে মূল স্কন্দ, ভজনের মূল শিকড়, শিকড় না হলে বৃক্ষকে বাঁচানো যাবে শাখা পোশাখা রেখে? তেমন নিতাই চাঁদ হলেন, কি বললেন? ভজে নিত্যানন্দং ভজ তরুকন্ধং নিরবধি। উনি ভজন বৃক্ষের স্কন্ধ, মূল শিকড়। নিত্যানন্দের মহিমা কেমন? শারদ চন্দ্রের ভ্রান্তি, নিতাই চাঁদের যে অঙ্গজ্যোতি, সেই অঙ্গজ্যোতি শরতের পূর্ণ চন্দ্রের জ্যোতিকে লজ্জা পাইয়ে দেয়। এই শব্দগুলো আমাদের সবার মনে ধরবে না, তো একটু ধ্যান দিয়ে শুনুন। অনেক রাতে পৌঁছেছি, ধৈর্যচ্যুতি হতে পারে, তবে একটু শান্ত। নিতাই চাঁদের মহিমা আমরা সব সময় আস্বাদনের সুযোগ পাই না। আগামীকাল পাঁচশো বাইশতম নিত্যানন্দ আবির্ভাব তিথি, পাঁচশো বাইশতম মনে হয়, বান্ন, ভুল হলো একটু, পাঁচশত বান্নতম প্রভু নিত্যানন্দের আবির্ভাব তিথি আগামীকাল দুপুরে মধ্যাহ্নে অভিষেক। এই জন্য নিত্যানন্দ তত্ত্বকে আমরা সামান্য একটু অবলোকন করি। বলছেন শারদচন্দ্র ভ্রান্তি, নিত্যানন্দের প্রেমময় তনুর যে জ্যোতি ছটা, সেটা পূর্ণ শারদচন্দ্রের জ্যোতিকে ম্লান করে দিয়েছে। বিশ পাওয়ারের বাল্বের পাশে পাঁচশো পাওয়ারের বাল্ব জ্বালিয়ে দিন, ওই যে পাঁচশো পাওয়ারের তীব্র জ্যোতিটা স্বল্প পাওয়ারের যে জ্যোতিটা গ্রাস করে নেয়। তবে নিতাই চন্দ্রের প্রেমতনু অঙ্গ ছটা যেন শরতের চন্দ্রকেও ভ্রান্তি করে দিয়েছে। স্ফুরিত নির্মল কান্তি, সমস্ত অঙ্গে প্রেমময় প্রেম দিয়ে গড়াতো, প্রেম দিয়ে গড়া নিত্যানন্দের অঙ্গখানি নির্মল কান্তি শরৎচন্দ্রকেও ভ্রান্ত করে দিয়েছে। আর কি বলেছেন না, মত্ত গজমতি মহাসুর। নিত্যানন্দ যখন গমন করেন, চলেন, সেই চলটা গজ গতি, গজ মানে হস্তি। দেখবেন পৃথিবীতে যত প্রাণী আছে সব থেকে মস্তিতে হাঁটে হস্তি। হস্তি বা হাতি যখন হেঁটে যায় দেখবেন খুব মস্তিতে হেঁটে যায়, কোনো দিকে না তাকিয়ে বেশ ভঙ্গিমায় হেঁটে যায়। নিত্যানন্দ প্রেমেও আবেশে সেই শারদ ভ্রান্তি কান্তি নিয়ে নির্মল কান্তি স্ফুরিত হয়ে যেন গজগতির চলনে চলেছেন নিতাই। আর কি, হরিপ্রেমে মহামত্ত। ওকে যদি মদ পান করানো হয়, অধিক পরিমাণে করানো হয়, তখন মদে মদমত্ত হয়ে সে টলতে থাকে না, মদ আবেশে মদমত্ত হয়ে টলতে থাকে। তো নিত্যানন্দও যেন প্রেমে টলছে। কোন মদ পান করেছেন? গৌর প্রেম, যুগল প্রেমের মদে মত্ত হয়ে নিতাই যেন মদমত্ত হয়ে চলেছেন প্রেমে।
হরিপ্রেমে মহামত্ত, হরিপ্রেমে মত্ত হওয়াটাই তো জীবনের সার্থকতা। জগতের বিষয় বাসনার মদে মত্ত হয়ে লাভ কি? ও নেশা কিছুক্ষণ পরে চলে যাবে, রোগ আসবে, ক্লান্তি আসবে, কিন্তু প্রেমে যদি কেউ মেতে উঠতে পারে ক্লান্তি আসবে না, জরা ব্যাধি শোক আসবে না। হরি প্রেমে মদমত্ত নিতাই। আর কি করেছেন? গৃহীত পরম সত্য, এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধারণ করে আছেন নিতাই চাঁদ। বলবেন কি মন গড়া গল্প শোনাচ্ছ? গল্প নয়, মুদ্রার এপিট ওপিট তেমন ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই। মহাপ্রভুকে ব্রজের নন্দন কৃষ্ণই শচীসুত গৌর হলেন, বলরাম হইল নিতাই। লক্ষণ ত্রেতার দ্বাপরে বলরাম, তিনি কলিতে নিত্যানন্দ। যিনি লক্ষণ, যিনি বলদেব, তিনি এবার শ্রী নিত্যানন্দ মূরতিতে এসেছেন। এই নিতাই হলো মূল মূল নিত্যানন্দের এবং আমাদের বলদেবের তত্ত্ব কি না, মূল অংশী যিনি, যিনি অনন্ত ব্রহ্মাণ্ডকে সৃজন করেন, ধারণ করেন, পালন করেন, এই নিত্যানন্দ তত্ত্ব, এই সংকর্ষণ তত্ত্বের অংশই হলো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি স্থিতি পালন করা। এর আদি সংকর্ষণ অংশী নিত্যানন্দ। শব্দগুলো এইভাবে দ্রুত বললে আমরা বুঝবো না। এই যে অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড, সেই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে সৃষ্টি স্থিতি প্রলয়কর্তা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এরা মূল সংকর্ষণ বলদেবেরই অংশের অংশেরও কলা অংশ মাত্র। ভগবান যখন আসেন টাকার এপিটে পুটের মতো, অভিন্ন ভগবত তত্ত্ব, অভিন্ন কৃষ্ণ তত্ত্ব বলরাম, তেমনি গৌর এবং নিতাই এরা অভিন্ন। এসো দুটি ভাই, এরা কি ভাই? নিতাই গৌর ভাই নয়, কিন্তু মিলে গিয়েছিলেন। ভাই বলতে ভাই এরা, এরা সেই সত্তা, টাকার এপিট আর ওপিট, আমাদের জগতের ভাইয়ের মতো নয়। এই জন্য মহাপ্রভু বলে দিয়েছেন যে নিতাই ভজন করে না সে গোবিন্দ পাবে না, সে যুগল পাবে না, সে গৌরকেও পাবে না যদি নিতাই ভজন না করে। দেবে কে? অমন নিতাই ভজ, অমন নিতাই ভজ, ভজলে নিতাই গৌর পাবে। নিতাই হলো আশ্রয় তত্ত্ব। মা না হলে সন্তান প্রসব করতে পারবে না, এটা পুরুষের কাজ নয়, সম্ভাবনা নয়। পুরুষ যদি কোন ক্রমে কোন ভাগ্যে কখনো রমণী রূপ নিতে পারে তখনই মা হতে পারবে। নিতাই হলো প্রেম ভক্তির আশ্রয় তত্ত্ব।
যেমন রাধা রানী হলেন আশ্রয় তত্ত্ব, কৃষ্ণ হলো বিষয়। নিত্যানন্দ হলো আশ্রয় তত্ত্ব, গৌর হলো বিষয়। আশ্রয় বিষয় না বুঝলে আমরা অনুভব করতে পারবো না। দেখুন, অন্ধ হলো বিষয় আর যষ্টিটা হলো আশ্রয়। অন্ধ ব্যক্তি পথে চলতে পারবে না, হোঁচট খেয়ে পড়বে, কিন্তু হাতে যদি একটা যষ্টি বা লাঠি থাকে বাজার পর্যন্ত যেতে পারবে, লক্ষ্য পর্যন্ত সে পৌঁছাতে পারবে। লাঠিটা আশ্রয়, অন্ধটা হলো বিষয়। মা হলো আশ্রয়, সন্তান হলো বিষয়। আশ্রয়েতে পরমানন্দ সুখ থাকে, যেখানে অখণ্ড প্রেমানন্দ আধারে যে আশ্রয় থাকে তাকে বলে আশ্রয়। আর আশ্রয় তত্ত্ব থেকে ওই আনন্দ যে বিষয় বস্তুতে পর্যবসিত হয় তাকে বলে বিষয়। ফুলের গাছটা হলো আশ্রয়, ফুলটা হলো বিষয়। গাছ না হলে ফুল হবে কোথায়? তেমন নিত্যানন্দ হলো আশ্রয়, গৌর হলো বিষয়। তো আশ্রয় না হলে বিষয়কে পাওয়া যাবে না। এই জন্য বললেন ভজন আগে গৌরের না। সারা জীবন যদি গৌর গৌর করে গড়াগড়ি দেন, কাঁদেন, গৌর পাবে না নিতাই না বললে, নিতাই না ভজলে। সারা জীবন কৃষ্ণ কৃষ্ণ বললে কৃষ্ণ প্রেম পাওয়া যাবে না যদি রাধা রানীর কৃপা না পাওয়া যায়। উনি তো দেবেন। এই হলো নিতাই মহিমা। কি বলছেন? গৃহীত পরম সত্য, সবকিছুর সত্তাদি সত্য হলো নিতাই। খুব গূঢ় রহস্যময়। আর কি বলেছেন? হাস্যময় সদা সমদূর। তিনি সর্বদা নিত্যানন্দ মানে কি? নিত্য আনন্দ, যার নিত্য আনন্দময়, কখনো নিরানন্দ যাকে স্পর্শ করতে পারে না। সূর্যে কখনো আধার আসে? সূর্যতে কখনো সন্ধ্যা নামে? সূর্য অন্ধকার দেখতে পায়? নিত্যানন্দ সর্বদা আনন্দ স্বরূপে, সেখানে নিরানন্দ বলে কিছু নাই। মানুষ চায় কি? নিত্য আনন্দ চাই তো। আমি সুখ পেলাম, আনন্দ পেলাম, আবার দুঃখ প্রবেশ করুক এটা কেউ চায়? সুখ এসে আমার কাছ থেকে আবার বিদায় নিক, দুঃখ প্রবেশ করুক, এই জন্য মানুষ নিত্য আনন্দ চায়। তো সেই নিত্য আনন্দ কোথায়? বলে নিত্যানন্দেই আছে নিত্য আনন্দ। তো সেই নিত্যানন্দ তত্ত্বকে আমরা আশ্রয় করলাম কই? পদকর্তা এখানে কি বলেছে দেখুন। পদকর্তা নিতাই নিতাই চাঁদের মহিমা বর্ণনা করতে গিয়ে আর বলেছেন, হেন নিতা বিনে ভাই ব্রজে রাধা কৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধর নিতার পায়। নিতাই চরণে আর শরণ নেওয়ার দিন।
নিতাই সম্পর্কে এইটুকু আপনাদের করুণা বলি, নিতাইয়ের করুণা দেখুন। নিতাই পদটা এইভাবে বললে হয়, অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায় রে, অভিমান শূন্য নিতাই। একবার ভাবতে পারেন, লক্ষণ কথায় কথায় খেপে উঠত, রেগে উঠত। লক্ষণ চরিত্র যদি দেখেন, উনি কথায় কথায় রেগে উঠতেন। বলরামও মাঝে মাঝে বলতেন, হল দিয়ে, মানে নাঙল রূপ তার হল দিয়ে আমি হস্তিনাপুর তুলে সমুদ্রে নিমজ্জিত করব, রেগে যেতেন। সেই লক্ষণই এলেন, সেই বলদেব এলেন, কিন্তু আজ আর ক্রোধ নাই। অক্রোধ পরমানন্দ। অভিমান ভোলা কি সহজ? একটু একটু ধ্যান দিন, মানুষ ভজন সাধন পথে এসেছে, অনেক জ্ঞান বিবেক বৈরাগ্য শিক্ষা লাভ করেছে, কিন্তু অহংকার সহজে, অহংকার গেলেই তো সব মিটে যেত, কিন্তু ওটাই তো যায় না। অহংকার শূন্য নিতাই শব্দটা সাধারণ মনে হলেও অহংকার আমরা ছাড়তে পারি না। যার রূপ আছে, যার ধন আছে, যার উচ্চ কুলে জন্ম আছে, যার বিদ্যা আছে, যার সম্মান পদ প্রতিষ্ঠা আছে, ছাড়তে পারে না।